It's me Joy and welcome to my another video. Guys, আজকের এই ভিডিওটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওটা হচ্ছে আমার বাংলাদেশের লাস্ট ভ্লগ। আজকে যেহেতু এটা আমার বাংলাদেশের লাস্ট ভ্লগ, তাই ভাবলাম কেননা সবার সাথে একটু টাইম স্পেন্ড করে একটা ভিডিও বানানো যাক। আর এটা কেন আমার বাংলাদেশের লাস্ট ভ্লগ সেটা তুমি ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। Guys, for the first time আমি আইফোন লঞ্চ হওয়ার সাথে সাথে নিছি, 20 তারিখে লঞ্চ হয়েছে, 20 তারিখে আমার বাসায় চলে আসছে। তাই ভাবলাম কেন সবাই একটা ট্রিট দেওয়া যাক।
20 তারিখে বাসায় আসলো, তোমার আগে কিন্তু আইফোন আমি কিনছি আর আমি আগে চালাইছি, কারণ আমি ফোন পেয়েছি 19 সেপ্টেম্বর, তুমি পেয়েছো 20 সেপ্টেম্বর, তোমার একদিন আগে আমি পাইছি।
তুমি তো এটা 20 তারিখে তো সবার কাছে গিয়েছে, তুমি কেন 19 তারিখে পাইছো?
না, যারা প্রি অর্ডার করছে তারা 19 তারিখে পেয়ে গেছে।
আমি ওপেন আগে করছি, তাই ভাব।
কি ওপেন আগে করছিস? আমি তো যে কথা বলে তোর বাসায় আসছে 20 তারিখ, আমি নিজে গিয়ে
খোদার কসম, আমি কসম একটা বলতে পারবো আমার ফোন ওপেন আগে হয়েছে।
বাক্স থেকে খুলছোস, কিন্তু আমারটা তো আমি আগে রান করছি।
তো এটা তো ওপেন তো আগের থেকে ছিল আমার সবার।
আমি হচ্ছে বাংলাদেশের ফার্স্ট আইফোন ইউজার।
না, আমি হচ্ছি।
কে? আমি।
আচ্ছা যাই হোক, চলো এখন সবাইকে জিজ্ঞাসা করি কে কি খাবা, তারপর তোমাদের জন্য খাবার অর্ডার দিতে হবে।
আমি তো বার্গার খাবো।
বার্গার খাবা? বাকিদেরটা জিজ্ঞাসা করি দেখি বাকিরা কি খাবে।
আসলে গাইস জয় আজকে চলে যাবে তো বিদেশ, তাই ভাবলাম যে সবার সাথে টাইম স্পেন্ড করবো, তাই না?
কেন তুমি যাবো না আমার সাথে?
তুই তো বলতেছিলি যে তুই টাইম স্পেন্ড করবি।
না, টাইম বাংলাদেশে একটু সবাই মিলে টাইম স্পেন্ড করবো, এনজয় করবো।
ও এমন মানুষের সাথে টাইম স্পেন্ড করতে আসছে যারা ওর সাথে বিদেশে যাবে।
আচ্ছা আমাদের সাথে জীবন আছে, ও তো যাবো, সরি, আর কি আছে? আচ্ছা যাই হোক, বাংলাদেশে তোমরা আবহাওয়া মিস করবে না বাংলাদেশ।
না না, আসলে এই রুমটাকে তুই মিস করবি তাই আসছিস না, তাই ভাবলো জয় একটা ব্লগ বানিয়ে ফেলুক আর আপনাদের সাথে একটু শেয়ার করুক, কারণ জয় তো গাইস অনেক দারুণ দারুণ ব্লগ আসতেছে বিদেশে, বলো নাই?
হ্যাঁ তাই রুমের সাথে একটু এনজয় করবো। হ্যাঁ ইনশাল্লাহ অনেক দারুণ দারুণ সুন্দর সুন্দর ভিডিও আসবে।
এটা কি তোমার লাস্ট ব্লগ বাংলাদেশে?
হ্যাঁ এটাই আমার বাংলাদেশের লাস্ট ব্লগ।
গাইজ নতুন ফোন কেনার উপলক্ষে জয় আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে, আমাদের যার যেটা ইচ্ছা সে সেটাই কিনে দিচ্ছে। Thank you so much Zahid Hasan Joy.
Welcome. আমরা যেহেতু চলে যাব অনেকদিন পর, মানে অনেকদিন পর আসবো, তাই সবাইকে ভাবলাম একটু স্পেন্ড করি।
সো গাইজ সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবার আমরা সবাই একসাথে ফোন নিচ্ছি, তো চলো সবাইকে জিজ্ঞাসা করি কার কেমন লাগতেছে।
হ্যাঁ শুরু তোমার থেকেই করো, তুমি যেহেতু চালাইছো।
আচ্ছা সো গাইজ আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার 15 আর 16-র মধ্যে আমি তেমন কোনো ডিফারেন্স পাইনি, জাস্ট আমার কালারটা পছন্দ হয়েছে আর ক্যামেরাটা ভালো লাগছে, এর জন্য আমি নিচ্ছি। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার একটা ভালো ক্যামেরা দরকার। তুই কেন নিচ্ছিস?
অবশ্যই আমি নিচ্ছি, আমি তো 14 থেকে জাম্প করছি, আমার জন্য একটা হিউজ জাম্প ছিল।
তোর কেমন লাগতেছে বল, কারণ তুই কিন্তু বেশি বুঝতেছিস আমাদের থেকে।
আমার অনেক বেশি ভালো লাগতেছে, ডিসপ্লেটা একটা এই বড়, ক্যামেরা কোয়ালিটি কত গুণ ভালো, তুমি ভিডিও দেখে বুঝতে পারবা।
আর এই ফোনটা কি জানো, হাত থেকে পড়লেও কিছু হয় না, তোরটা ফালাই দেখি চল।
হ্যাঁ না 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 আমারটা না। আচ্ছা আমার এক খাবার খাবার না, দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা ওকে জিজ্ঞাসা করি, এই তোমার কেমন লাগছে, তোমার কেমন লাগতেছে বল নতুন ফোন নেওয়ার পর
আমি নতুন ফোন কিনছি ঠিকই, কিন্তু আমি এখনো পুরানটাই ইউজ করতেছি।
তোমার অনুভূতি কি বলো?
অনেক ভালো, আমার পুরান ফোন এখনো ইউজ করতে পেরে।
আমি একটা জিনিস বলতে চাই, মামা বলছে ফোন করলে কিছু হয় না, কিন্তু একবার একবার
না প্লিজ প্লিজ প্লিজ, ভুলে গেছে, ভুলে গেছে না।
হ্যাঁ, আমরা টেস্ট করে দেখতে পারি। আমাদের ফোনটা কিন্তু বলছে কি জানো, আর বলবো না এখন,
গাইজ ওরা গুলিস্তান থেকে কিনছে আর আমি অরিজিনালি সিঙ্গাপুর থেকে আমি নিজে গিয়ে নিয়ে আসছি 19 তারিখে।
এই জন্য টেস্ট করা উচিত। দাও
আমার ফোন কেন ধরো
না না টেস্ট করা লাগবে না তো ফোন তো।
দেখো, আমি টেস্ট করে দেখতেছি।
আরেকজনের পার্সোনাল জিনিস হাত দিতে নাই।
এই যে দেখো, এই যে দেখো, ফালাই দিচ্ছি,
দাও দাও।
আরে ওইটা দেখাইতাম না
আর
কিচ্ছু হয় না।
তো,
জীবনও তো নতুন ফোন নিচ্ছে, জীবন নিচ্ছে 16 Pro Max blue colour
এই যে এই যে এই যে এই যে আইফোন না 17
blue addition.
17।
Pre order Samsung
তো কেমন লাগছে বল?
আমার তো অনেক বেশি ভালো লাগছে 17 Pro Max।
17 এখনো বেরই হয়নি আর নাকি 17 চালায়।
স্পেশালি জীবনের জন্য আসছে 17।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Special edition.
So guys, finally Ritu চলে আসছে। ঋতুর জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম। এখন ঋতুকে জিজ্ঞাসা করবো।
কত মিনিট অপেক্ষা করছো? কয়েক ঘন্টা অপেক্ষা করছো?
প্রায় আধা ঘন্টা মতন অপেক্ষা করছি আমরা তোমার আস্তে আস্তে।
তাহলে আরে আধা ঘন্টা অপেক্ষা করো, আমি চলে যাই।
না না, আচ্ছা মিথ্যা না, যেটা আচ্ছা আমি লেট করছিলাম, আমি ওকে রেডি তো বলি নাই।
মিথ্যা কথা বলছো আমার নামে। হ্যাঁ।
যাই হোক, এখন বলো তোমার আইফোন এক্সপিরিয়েন্স কেমন? তোমার নতুন ফোনটা
এই যে আইফোন দেখো না, সারাক্ষণ হাতে থাকে, ভালো লাগে অনেক বেশি।
এটা তুমি ইউজ করছো না?
হ্যাঁ, তো ইউজ না করলে আমার কি দুইটা ফোন নাকি একটা ফোন? এটা ইউজ না করলে কোনটা?
মানে চালাই কেমন লাগতেছে এটা বলো তুমি?
অনেক ভালো লাগতেছে, বাকি আইফোনের মতনই, কোনো ডিফারেন্স নাই।
ডিফারেন্স কি? বাকি কোনো ডিফারেন্স নাই?
না, শুধু টাকার ডিফারেন্স।
তাই নিছো কেন তুমি এটা? ওর 15 Pro Max দিয়ে ওর 1 লাখ টাকা দিতেছে, তাহলে বুঝতে পারতেছেন কত বড় একটা মার্জিন ছিল।
আমার বয়সটাই কত, আমি 1 লাখ টাকা দিয়ে ফোন কিনছি।
তো এর কিডনিটাই বেচতেছে ঘুরে ফিরে।
ওইটাই।
এখন বলো তুমি কি খাবা? তোমার জন্য খাবার অর্ডার দিতে হবে।
পাস্তা খাবো।
পাস্তা খাবা?
হ্যাঁ,
ওকে, তোমার জন্য খাবার নিয়ে আসতেছি আমি।
তাড়াতাড়ি নিয়ে আসো।
ওকে
A few moments later.
Guys, আমাদের খাবার চলে আসছে। এখন আমরা খাবারটা সবাইকে বুঝিয়ে দিব যার খাবার যেটা। দাঁড়াও দাঁড়াও, এটা তোমার না মামা, এটা পড়ে যাবে।
এটা কার? এই বার্গারটা আবার?
না না, এই বার্গার তোমার না, এটা
এটা কার?
এ আলু আমি খাবো প্লিজ।
যেটা মামার, এটা মামার।
ও আচ্ছা,
পাস্তা খাবো, পাস্তা খাবো।
পাস্তা ঋতু।
ভাই আমার খাবারটা কোথায় আমি
এত ছোট পাস্তা কেন?
এই যে অন্তর আন্টিটা, এটা এই যে, এই যে এটা অন্তর
বুঝতেছি না, কই
আচ্ছা, এমন ফকিনের মতো করতেছো কেন তোমরা?
আন্টির,
দিয়ে দাও না।
পাস্তা কই?
এই যে এটা জীবনের, নাও এটা তোমার।
হ্যাঁ, দাও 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 দাও।
আমার কোনটা?
Thank you.
আমার আর কোথায়? এই একটাই।
এই যে আপনার প্রাইস
এই পাস্তা কই?
আর কোক ড্রিঙ্ক
কোথায় পাস্তা?
কোল্ড ড্রিঙ্কস কই?
পাস্তা, এই যে এটা পাস্তা।
এত ছোট কেন পাস্তা?
আমি জানি না, আমি অর্ডার দিছি পাস্তা পরোটা আইছে কেন এই ছোটটা?
থাকবে, আমি দুইটা দিছে,
ছোট দুইটা দিছে, দুইটাই।
একটা দিছে, দুইটা অর্ডার দিছিলাম আমি।
ও
আমাকে
আমি কোল্ড ড্রিঙ্কস খাবো আমি এখন।
কোল্ড ড্রিঙ্কস খাবি?
হ্যাঁ,
আমাকে তোমরা বলো না তখন কোল্ড ড্রিঙ্কস খাবো, এটা দাম থাকলে পারো না।
আমি বলছিলাম, আমি বলছি।
আর যাই হোক, আমার একটা একটা কেন? আমি খাবো না।
আচ্ছা আচ্ছা, দুইটাই খা, সমস্যা নাই তো। এই যে মামারটা, এটা এটা তোমারটা।
ও
আমার কিছু দিবা না?
ভাই এই জায়গায় বিতরণ করতেছে, আমার আর কিছু দিবা না? কইছে বার্গার খাবে, বার্গার আনছেন, আমার আর কিছু দিবা না? সবাইকে সবার রিয়াকশন জিজ্ঞাসা করবো। বলো তোমাদের খাবার কেমন লাগতেছে?
সবার আগে আমি দিই।
মজা।
আচ্ছা ঋতু, ঋতু বলো।
আর রিঅ্যাকশন, রিঅ্যাকশন একদম মজা না।
কি
তোমারটা?
আমার অনেক মজা। নাও।
আমারটা অনেক মজা।
অস্থির।
কি রে ভাই, আমার কথা কি রে ভাই, এটা কি দিছে?
ওয়াও ভাই, ও ভালো খাবার আনছে আমাদের।
না না ভাই, আমি জানি না ভাই এটা কি দিছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমি দাঁড়াও দাঁড়াও, আমি কসম আমি কিছু দিইনি, দাঁড়াও।
আল্লাহ দেখো কত ইয়ামি খাবার আনছে। না আমি ওইটা খাবো, তুই দিয়ে নে।
না না
আমি ওটা খাবো, আমি ওটা খাবো।
আমি এটা খাই নাই ভাই, দেখ
ভাই, আমি কিচ্ছু জানি এটা কি আনছে। দাঁড়াও
ভাই, আমার 6 মাস থেকে আমার পাস্তাই না দরকার না।
তুই দেখ কত ইয়ামি খাবার আনছে। ও
ভাই, চাউমিন আনছিলাম, এটা কি দিছে আমারে?
দাও, জয় জয় জয়, দাও দাও।
ভাই, এটা কি?
না এটা খাই কি করবেন আপনি?
খাইতে হবে না, দিয়ে দাও, দিয়ে
বার্গার না।
কি দেখি না,
দাও।
রাইস আছে, চাউমিন আছে, ডিম আছে,
লেবু দিছে।
হ্যাঁ এখন কি করার বল, আমি যেটা পাইছি এটাই খেয়ে ফেলি।
লেবু আছে।
খাও খাও খাও, তোমরা খাও,
বটবটিও আছে। আসলে দোষটা আমাদের, জবাতে বলছিলাম আমরা কি খাবো, আমরা কি জানি যে এত ভালো খাবার আছে।
যখন তুমি আগে বললাম না বাইরে ঘুরতে যাইতাম,
না বাইরে কি যাওয়া টাইম নাই যে, আমি তো অনেক ব্যস্ত,
আমাদের কাছে টাইম নেই, এটা একটা সমস্যা। হ্যাঁ
স্পেশালি ও অনেক ব্যস্ত, বুঝছো?
প্যারা নেই,
কারণ আমার অফিসে কাজ শেষ হচ্ছে না, শেষ হয়ে গেল।
আমরা তো বাইরে চলেই যাবো, বলো।
তাহলে আমার ঘুম শেষ হচ্ছিল না। ঠিক
তুই যা ঘুমালে ঘুমাইলে, কারণ টুরে গেলে তোর ঘুমাইতে পারবি না।
হ্যাঁ ট্যুরে গেলে ঘুমাইতে পারবো না কেউ, সবাই বুঝে নিও।
এরকম মজা, আমার টাকা মজা।
এটা মজা।
তোরটা মজা না?
আরেকটা খাইবা।
ওটা বিফ ছিল।
মজা ছিল না, মজা না, মজা দেখা।
খা খা ভাই, তুই বলছিস তুই এটা খাবি, আমার তো সেটা তুমি যেটা বলছো ওটা খেতেছো, খাও। তো গাইস আমরা এখন খেয়ে চলে আসছি আবার।
জয় পেট ব্যথা করবে, আমি একটু খাবার মাছ দেবো।
আমিও দিয়ে দিচ্ছি, আমিও।
তো গাইস আমরা আবার খেয়ে মানে খাবার কমপ্লিট করে তারপর চলে আসছি।
কই যাবি এখন?
এখন আমরা খাবো, তোমরা পেট ব্যথা বানাই ফেলবো আমার, লুকা লুকা খাইতে দেবো আমার। সো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। তো বলো তোমাদের কেমন লাগছে খাবারটি?
আমার একদম বাজে লাগছে।
খুব ভালো লাগছে।
মোটামুটি ছিল অ্যাকচুয়ালি। আমার ফেভারিট একটা বার্গার আছে, ওইটা আনে নেই, ওইটা আনলে আমি বেশি খুশি হতাম।
আচ্ছা যাই হোক ভাই, ট্রিট দিছে, thanks বলো।
হ্যাঁ, thank
ওগুলা কি? হ্যাঁ
Thank you.
you Joy.
Welcome. হ্যাঁ তোমাদের অনেক,
আইফোন তো ওরা গেছে, ওরা তো ট্রিট দেয় নাই, আমি দিলাম আর তুই দিলে।
তুমি কি আইফোনের জন্য ট্রিট দিছো?
তুমি কি ট্রিট দিছো?
ওই আজকে যেগুলো খাইছো
হ্যাঁ আমি বলি ওদের, আচ্ছা না না
হ্যাঁ, আইফোনের
আচ্ছা, ওর কি ট্রিট দিল?
তুমি কি দিছো?
ফ্রেঞ্চ ফ্রাই।
কি কোথায়?
তুমি দিছো?
পাগল।
আচ্ছা আমি বলি, এখানে কথা যে আমি দিছি এটা না, মানে বিষয়টা হচ্ছে যে ওনারা দেশে বাইরে গিয়ে তারপর দিবে।
আমি তো আমার ভাইকে সবসময় ট্রিট দেই, বলো তো কিভাবে?
হ্যাঁ মানে ওরা
কিভাবে
এই যে আমার কাজের টাকাগুলো আমার ভাইয়ের কাছে আসে, তো এগুলো ট্রিট
আমাদের বাইরে গেলে তারপর দিবে।
ট্রিট কেন? তোর টাকা তো তোরই থাকবে।
না, আমার টাকা আমারই থাকবে।
আচ্ছা শোনো, বেশি কথা বলো না, তোমরা বাইরে গেলে তারপর ট্রিটটা দিও
আচ্ছা আমি একটা ট্রিট দিব, যাও বাইরে তোমাদের সবাইকে
কবে?
সবাইকে।
আজকে রাতে যাব।
হ্যাঁ, আমিও দিব, আমিও।
আজকে রাত্রে। আরে এই বাইরে না, বিদেশে।
ওই বাইরে না, ওই বাইরে, ওই বাইরে।
আরে শোনো, আমি বলি, আমি বিদেশে যেয়ে আমার 5 মিলিয়ন স্পেশাল ট্রিট দিব সবাইকে।
ও
5 মিনিট তুই কি দিবি?
আমি ওইখানে যেয়ে দেখা যাবে কি দিব।
আমি বিদেশে গিয়ে আমার 20 মিনিট ট্রিট দিব।
সবাই ট্রিট দিতেছে, আমি অন্য কিছু দিব, গিফট দিব।
হ্যাঁ না ওই ট্রিট দিবেন।
সো গাইজ আমরা কিন্তু অনেক দিনের জন্য বিদেশ চলে যাচ্ছি, অনেক দিন কবে রিটার্ন আসবো আমরা জানি না। আমাদের অলমোস্ট এখন 4টা দেশে প্ল্যান হয়ে গেছে, আরো টু বি কন্টিনিউ হবে যদি আমাদের এনার্জি থাকে আর আপনাদের যদি ভালোবাসা বেশি বেশি থাকে, বেশি বেশি ভালোবাসা দিবেন।
হ্যাঁ,
আর জয়, তুই কি এটা লাস্ট ভিডিও বানাচ্ছিস?
আর আমাদের যদি মেন চ্যানেলে 20 মিলিয়ন হয়ে যায়, আমরা যাবো কোথায়?
সুইজারল্যান্ড ইনশাআল্লাহ,
সবাই বেশি বেশি মেনশনে সাবস্ক্রাইব করবে
বাট তার আগে আমরা আরেকটা ভালো কান্ট্রিতে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমরা ভালো একটা কান্ট্রিতে যাবো।
তোর কি এটা লাস্ট ভিডিও?
কোনটা যাবো?
হ্যাঁ ভাবতেছি, কিন্তু অডিয়েন্স যদি ভালোবাসা দেয় তাহলে একটা ভিডিও বানাবো বাইরে যাওয়ার আগে।
আরে আরেকটা
আরেকটা বানাইও।
হ্যাঁ
গাইজ আপনারা কি জয়কে ভালোবাসেন? তাহলে এখনই কমেন্টে লেখেন I love you Joy, I need more video.
হ্যাঁ সবাই লাইক দিয়ে বুঝাই দাও যে তোমরা ভালোবাসো, তাহলে একটা ভিডিও দিয়ে যাবো বাইরে যাওয়ার আগে।
ওকে,
সো আজকে এই ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের সকলে ভালো লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার,
ভালো লাগার মধ্যে কিছু নাই,
একটা simple family time spending vlog ছিল, I hope সবার ভালো লাগছে।
ভালো তো লাগবে কারণ ভিডিওতে তো আমি আছি,
হ্যাঁ সবাই ভালো, হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো লাগছে।
মানে আমরা সবাই আছি।
মানে আমি।
তো এই ভিডিওতে লাইক এন্ড শেয়ার করতে ভুলবা না।
ওকে,
So tata, take care, have fun, খুদা হাফেজ।
খুদা হাফেজ।